নমস্কার বন্ধুরা, Sarmistha 's kitchen-এ সবাইকে স্বাগত। ভাইফোঁটার জন্য আজকে জমজমাট একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, মটন কষা। আমি এখানে 1 কেজি মটন নিয়েছি, এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এটাকে আমি মটনের মধ্যে দিয়ে দেবো। মটনটাকে আগে আমি ম্যারিনেট করে নেব। এখানে আমি 1 ইঞ্চির মতো আদা নিয়ে নিয়েছি, এখানে রসুন আছে আর ছখানা কাঁচা লঙ্কা আছে আর 10টার মতো রসুন কোয়া আছে। এটা আমি এখানে মটনের মধ্যে 2 চামচ দিয়ে দেবো আর বাদ বাকিটা আবার রেখে দেবো আমি। এটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি ভালো করে মিহি হয়ে যাওয়ার জন্য। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 2 চামচ ধনে গুঁড়ো দেবো, 2 চামচ জিরে গুঁড়ো, ঝালের জন্য 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো আমি, পরিমাণ মতো এখানে তেল দিয়ে দেবো। মটনগুলোকে আমি মশলার সাথে ভালো করে ম্যারিনেট করে নেব হাতের সাহায্যে। আমি হাত দিয়ে এগুলোকে ম্যারিনেট করে নিয়েছি। আমি এবার এটাকে 2 ঘন্টা রেখে দেবো। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে আপনি তারা গ্যাসটা আমি ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি বড় বড় করে মাংসতে দেওয়ার জন্য বড় বড় করে আলু কেটে রেখে দিয়েছি। আর এখানে পেঁপে দিলে তাড়াতাড়ি মটনটা সেদ্ধ হয়ে যায় এবং ভালো সেদ্ধ হয়, তার জন্য আমি এখানে পেঁপে কেটে নিয়েছি। এটাতে আমি নুন হলুদ কোনো মাখাইনি। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি আলু আর পেঁপেগুলো দিয়ে দেবো। সবগুলো আলু আর পেঁপে দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে দেবো। আমি নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আলু আর পেঁপের মধ্যে আমি নুন হলুদ কোনো মাখাইনি। আমি এখানে আলুটাকে কড়াইতে দিয়ে তেলের মধ্যে দেওয়ার পর আমি নুন আর হলুদ দিয়েছি, কারণ আলুটা তাহলে ভাজলে দেখতে সুন্দরগুলো ভাজা হয়ে গেছে এবং পেঁপেগুলোও ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব।
ফোড়নে আমি গোটা জিরে দিয়ে দিলাম। এখানে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, তিনটে ছোট ছোট দারচিনি, এখানে লবঙ্গ আছে তিনটে, আর ছোট এলাচ, এটা আমি দিয়ে দিলাম। এটা ভালো করে নাড়িয়ে নেব। আমি এখানে পেঁয়াজগুলো এরকমভাবে কুচিয়ে রেখেছি, সেটা আমি কড়াইতে দিয়ে দেবো। আর ফোড়নের থেকে এখানে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম কড়াইতে। পেঁয়াজটা তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এখানে নুন দিয়ে দেবো। এবার আমি এটা ভালো করে নাড়িয়ে নেবো, পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেবো। আর এখানে পেঁয়াজে যখন নুনটা দেবেন অল্পই দেবেন, কেন আমি মাংস যখন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম তার মধ্যেও আমি নুন দিয়েছিলাম, তার জন্য এখানে অল্প পরিমাণ নুন দেবেন যেন পেঁয়াজটা ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি ম্যারিনেট করার সময় করে নিয়েছিলাম সেটা অর্ধেকটা ম্যারিনেট করার সময় ব্যবহার করেছি, আর এখানে বাদবাকিটা আমি ব্যবহার করব। আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি টমেটো কুচি দিয়ে দেবো। এখানে আমি দুটো বড় বড় টমেটো কেটে রেখে দিয়েছি, এটা আমি দিয়ে দেবো কড়াইতে। আমি আর টমেটোটা মিক্সড করিনি, পেস্ট করিনি, টমেটোটা আমি এমনি গোটা গোটাই দিয়ে দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখানে পেঁয়াজটাও নরম হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করে যে মাংসটা রেখেছিলাম সেটা আমি কড়াইতে দিয়ে দেবো। আমি মাংসটা কড়াইতে দিয়ে দিলাম ম্যারিনেট করা। মশলার সাথে মাংসটাকে ভালো করে এবার আমি কষিয়ে নেব। মটনটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পেঁপে আর আলুটা দিয়ে দেবো। পেঁপে আর আলুটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব। মটনের থেকে কত তেল বেরিয়েছে। এখন আর আমি এর জন্য মটনে এখন জল দেবো না, আগে ভালো করে কষিয়ে নেব। ওপর থেকে আমি এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আমি মাংসটাকে ভালো করে নাড়িয়ে নেব। আর আমার মটনটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আগে থেকেই জল গরম করে আমি ওপর থেকে গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার মাংসটাকে ভালো করে আমি নাড়িয়ে নেব। আধ ঘন্টার মতো আমি 30 মিনিট আমি ঢেকে দেব, কেন মটন তো সেদ্ধ হতে সময় লাগবে, এর জন্য আমি 30 ঘন্টা বা 30 মিনিট পর আমি এটা খুলে দেখব। ঢাকাটা খুলে আমি ওপর থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আবার ঢাকাটা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব।
মটনটা একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার আলু মটন সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার মটনটা নামানো হয়ে গেছে।
আজকে যদি আমাদের এই মটনের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।